আশীর্বাদ করছি তিনি যেন স্বর্গবাসী হন, পরকালে তিনি যেন শান্তিতে থাকেন।
আছেন প্রেসিডিয়াম সদস্য রফিকুল ইসলাম, হাবিবুর রহমান পবন, তাজউদ্দিন আহমেদ, জসিম মাতুব্বর, আছেন সাংগঠনিক সম্পাদক ডাক্তার শামসাল সাইফুল সোহাগ,
আপনারা জানেন যে তিনি একজন অত্যন্ত সক্রিয় বাংলাদেশ ছাত্রলীগের কর্মী ছিলেন। যে ঐতিহ্যবাহী ছাত্রলীগ এদেশের সকল আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে প্রতিষ্ঠার পর থেকে এই বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলা আমরা যেটি বলি গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনা, এই মুক্তিযুদ্ধের চেতনার বিকাশে যারা ভূমিকা রেখেছে ছাত্ররা ষাটের দশকে, তার মধ্যে শিব নারায়ণ দাস একজন।
সম্পাদক প্রচার সম্পাদক জয়দেব নন্দী, কবি শেখ মতিন মোসাব্বির সাব্বির, কায়কোবাদ ওসমানী, সাইদুল ইসলাম, বাবলুর রহমান বাবলু সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এইমাত্র বাংলাদেশ আওয়ামী যুবলীগের পক্ষ থেকে এই মহান বীরের প্রতি তাদের সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন করলেন এবং তিনি কিছুটা সময় নীরবতা পালন করছেন।
কাজেই তিনি আমাদের কাছে অনেক সম্মানের, শ্রদ্ধার এবং একজন বীর মুক্তিযোদ্ধা।
জাতীয় নারী জোট আহ্বায়ক আফরোজা হক রিনা, কাজী সালমা সুলতানা, অ্যাডভোকেট নীলাঞ্জনা রিফাত সুরভি, শিরিন শিকদার,
আমি আরেকটু বলতে চাই যে তিনি বাংলাদেশের আমাদের যে পতাকা, এটিও এটি নকশা করার ব্যাপারে অবদান রেখেছেন।
তাদের নেতৃত্বে জাতীয় নারী জোট তাদের শ্রদ্ধা নিবেদন করছে।
এটা ইতিহাসে অম্লান হয়ে থাকবে, ইতিহাসে লিখিত থাকবে। আমরা গভীরভাবে শোকাহত। আমরা আজকে পবিত্র শহীদ মিনারে তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছি।
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের ঐতিহ্যবাহী বৃহত্তম রাজনৈতিক দল, দলের পক্ষ থেকে আমাদের দলের সভানেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা তার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
হুম, কি বাংলাদেশ আওয়ামী যুবলীগ, বাবলুর রহমান বাবলু, সাইদুল ইসলাম, doctor Bashir Ahmed, A B M Arif Hossain, Bazlul Karim Mir,
আমরা শুরুতেই পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে আমরা সারা জাতি শ্রদ্ধাবনত তার প্রতি।
Sheikh Matin Mosabbir Sabbir,
এরকম হাজারো স্বাধীন বাঙালি স্বাধীনতার পক্ষে কাজ করেছে, তারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছে।
জাতীয় নারী জোট তাদের শ্রদ্ধা নিবেদন করলেন।
যত শহীদ শহীদ হয়েছে, যত শহীদ আমাদের মুক্তিযুদ্ধে জীবন দিয়েছে, তাদের সকলের প্রতি এই সুযোগে আমি শ্রদ্ধা নিবেদন করছি।
এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের অভিভাবক অধ্যাপক ডক্টর মোহাম্মদ সামাদের নেতৃত্বে আছেন প্রো ভিসি ডক্টর সুদেশ চন্দ্র দাস।
আবারও আমি মুক্তিযুদ্ধের পক্ষের, মুক্তিযুদ্ধের আদর্শের চেতনার একজন লড়াকু কর্মী কর্মী হিসাবে এই বীর মুক্তিযোদ্ধার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, তিনি যেন স্বর্গবাসী।
ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে তাদের সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন করছেন এই বীরের প্রতি।